এই তিনটা প্রোডাক্ট আপনার ফেস প্যাকে সবচেয়ে বড় সমাধান, একবারে সকল সমাধান একসাথে পেয়ে যাচ্ছেন। কোরিয়ান কুইনজিয়া কোম্পানির এই তিনটা প্রোডাক্ট বাংলাদেশে আসার সাথে সাথে, বাংলাদেশে ইম্পোর্ট হওয়ার সাথে সাথে আমাদের কাছে চলে এসেছে। আমাদের কাছে অর্ডার করতে পারেন। অর্ডার করতে আমাদের পেজে মেসেজ করবেন এবং LaxiMart সরাসরি যোগাযোগ করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের অন্যান্য বড় কোম্পানি এই কয়েকটা প্রোডাক্ট পেয়েছে, কিন্তু আমাদের মতো প্রাইস রেঞ্জে কেউ দিতে পারবে না। আমরাই সবচেয়ে নিম্ন প্রাইস রেঞ্জে এই তিনটা প্রোডাক্ট, খুবই জনপ্রিয় কোরিয়াতে ব্যবহৃত এই তিনটা প্রোডাক্ট খুবই খুবই জনপ্রিয় প্রোডাক্ট আমরা দিচ্ছি LaxiMart। শুধুমাত্র LaxiMart অর্ডার করতে এখনই যোগাযোগ করুন। প্রোডাক্ট কেনার আগে অবশ্যই এটা আসল না নকল যাচাই করে নেবেন। আর যাচাই করতে এই কুইনজিয়া কোম্পানির এই লোগোগুলো দেখে নেবেন, স্টিকারগুলো দেখে নেবেন। আমরা কিন্তু original Korean product, Korean Quinsia কোম্পানির প্রোডাক্টগুলো দিচ্ছি। পণ্য কেনার আগে অবশ্যই দেখে নেবেন আসল না নকল। আমরা কিন্তু কোরিয়ান অরিজিনাল কুইনজিয়া কোম্পানির এই তিনটা প্রোডাক্ট দিচ্ছি। এর প্রোডাক্টগুলো অরিজিনাল কিভাবে চিনবেন, এইখানে স্টিকার দেখে নেবেন, কুইনজিয়া কোম্পানি অরিজিনাল স্টিকার রয়েছে প্রতিটা প্রোডাক্টের মধ্যে, এই স্টিকারটা দেখে নেবেন। যেখানে নেন না কোনো, আমাদের কাছে বা অন্য কোনো জায়গায় অবশ্যই অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটা দেখে নেবেন। তো ফেস প্যাকের এই সমাধান নিয়ে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আর সর্বশেষ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।